আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো দোকানে যাইতে হইব আজকে শুক্রবার, সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত 10টা 10:30 বাজে, বৃষ্টি কমে নাই। তো আমার বাসা থেকে অনেক বৃষ্টি, দেখেন আমি দেখাচ্ছি, এত বৃষ্টি মানে কি বলবো, মানে একজন দিয়ে আমি রিক্সা আনাইছি আমার বাসার সামনে থেকে গেটে যাইতেছি, দেখেন কি অবস্থা। জীবনও এই রাস্তায় পানি উঠে নাই, এই ফার্স্ট টাইম এই ইস্টার্ন মল্লিকার সামনে এত বৃষ্টির পানি। মানে আমাদের এই পাশের ইস্টার্ন মল্লিকার পার্কিং এর নিচেও ঢুকে গেছে পানি। কত পানি দেখেন, আল্লাহ, এখানে রিক্সা ডুবে গেছে মোটামুটি। এই যে পার্কিং ডুবে গেছে, পার্কিং এ এরা ইয়া দিয়ে রাখছে, মানে কোনো রকমে বেড়া দিয়ে রাখছে যে পানি না আসে। পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। সকাল 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি পড়তেছে, একটু কমছে। আমি বের হয়েছি দোকানে যাওয়ার জন্য, কিন্তু মোটামুটি অনেক বৃষ্টি। এর উপরে ছাতা আছে, এই জন্য আমি পলি নিয়ে নেই, যাইতেছি। মোটামুটি এদিকে এই জোনটাতে, আমাদের নিউ মার্কেট এলিফেন্ট রোড জোনটাতে প্রত্যেকটা রাস্তায় পানি আছে, মিনিমাম মানে হাঁটুর উপরে হবে পানি। এই যে স্টাফ কোয়ার্টারও পানি ডুবে গেছে, দেখেন স্টাফ কোয়ার্টার। মামা কখন বেরিয়েছেন আপনি? আপনি বেরিয়েছেন কখন? তখনও তো বৃষ্টি ছিল।
হ্যাঁ, এখন তো পানি।
এদিকে পানি কখনো আমি দেখি নাই।
ওই দিনই পানি এসে।
হ্যাঁ,
ওই দিনই পানি, এদিকে সমস্ত পানি উঠেনি তো। পানি তো ওই করে।
আচ্ছা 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 আচ্ছা, যাচ্ছি তো আমরা।
পানি তো এবারে নেই, ওই করে বেশি পানি। ওই দিকে পানি ওই করে।
এই যে দেখেন কি অবস্থা, প্রিমিও গাড়ি ডুবে গেছে। আল্লাহ, দেখেন কি অবস্থা, আল্লাহ মাফ করুক। এত বৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখেন পানি এই রাস্তা দিয়ে কখনো আমি পানি দেখি নাই। এই যে রিক্সার অবস্থা দেখেন, এটা হচ্ছে এলিফেন্ট রোড। এই যে প্রিমিও গাড়ির অবস্থা, এক্সিও গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। এটা প্রিমিও। ভালো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি। ইচ্ছা করলে কি নৌকা, ছোটখাটো নৌকা ফালাই দিয়ে নৌকা চলে যেত তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা যাবে তো। নৌকা যাবে। এর তো পলাশির মোড়ে রয়েছে আরো।
হ্যাঁ,
পলাশির এটা সব ডুবে গিয়ে এত গিয়ে আগামাথা।
তাই
মাথার উপরে পানি। এখানটাও তো হেঁটে যাওয়া কি পালাই ও বলে তা যাওয়ার মতো নেই, গলা সমান হয়ে গিয়ে।
আমাদের এদিকে যদি পানি উঠে গেছে তাহলে অন্যদিকে তো ডুবে যাওয়ার কথা। ধানমন্ডি অকস্মাৎ ডুবে গেছে। আমার ইয়া যায় বামে যায় না,
বলে যাবো।
বামে বামে বামে
আচ্ছা তা যাবো কি একটা ডুবি যাও তো, আমি তো আরো বানি,
ওদিক দিয়ে যাইতে হইব তো।
ওইদিকে আরো বানি।
আরো পানি, আল্লাহ কি বলেন!
গলার ওপরে উঠে আছে ওর আরো গলা মনে হয় সব নষ্ট করে।
এরে বাবা রে বাবা, তুই তো হাইটে আপনি ডুবে যাবেন তো।
হ্যাঁ ডুবি দাও এমনি দাঁড়া।
জুতাটি আমার কাছে দিয়ে দেন। দেখেন ইতিহাস রেকর্ড, কি পরিমাণে বৃষ্টি হয়েছে, কি পরিমাণে বৃষ্টি হয়েছে দেখেন। এ চাচা আবার মোজা, জুতাগুলো মোজা পরে রয়েছে। এদিক দিয়ে গাড়ি যাওয়া সম্ভব না মনে হয়। মাঝ রোড দিয়ে যায় না, মাঝ রোড দিয়ে যায়।
হ্যাঁ
অবশ্য ভিজতেছি না, বৃষ্টি পড়তেছে অবশ্য, আমি ভিজতেছি না। বাসের অবস্থা দেন, বাসের সামনে এসে ডুবে গেছে গা। আমাদের রিক্সার অবস্থা 12টা বেজে গেছে। ওলে ওই যে দেন প্রাডো গাড়ির অবস্থা দেখেন। আহা, গাড়ির সমস্যা হবে না? হ্যাঁ,
হ্যাঁ তা তো
এই পানি যাইবো কখনে?
ও যাওয়ার দেরি আছে, এ পানি যাওয়ার দেরি আছে।
হ্যাঁ, আজকে মনে করছি শুক্রবার আমাদের বাজারটা ভালো যাবে। এতদিন গ্যাঞ্জাম ছিল, কোটা আন্দোলন ছিল, আমাদের কাস্টমারও পাই নাই। আজকে মনে করছি শুক্রবার বন্ধের দিন ভালো কাস্টমার পাবো। যে রাস্তার যে অবস্থা, মনে হয় না আজকে কাস্টমার আসবে আমাদের শোরুমে। কি অবস্থা দেখেন, একদম মোটামুটি মানে নৌকা ফালাই দিলে মানে নৌকা চলে যাবো না। এটা হচ্ছে সায়েন্স ল্যাবের সামনে এলিফেন্ট রোড। সাংঘাতিক অবস্থা। এদিক দিয়ে মনে সমস্যা আছে, এই জন্য সাইড দিয়ে দিয়ে দিতেছে। এই জায়গাটা মনে গর্ত আছে, এই জন্য ওরা একটু হেল্প করতেছে, গর্ত যেন না পড়ি আমরা। ভালো
এই চলে যান গাড়ি চলে যান।
ভালো একটা হেল্প করতেছে। মোটামুটি মার্কেটের ভিতরে পানি ঢুকে গেছে ভাই, খেয়াল করছেন?
হ্যাঁ মার্কেটে মার্কেটে
এই যে মার্কেটের ভিতরে ঢুকে গেছে, ওই যে দেখেন ওই দোকানের ভিতরে পানি অলরেডি, প্রত্যেকটা দোকানের ভিতরে পানি। এই যে পানির ঢেউ, আমি তো এরকম দেখিনি ভাই আজকে 20 বছর 25 বছর, কিন্তু আমি এলিফেন্ট রোডে এত পানি দেখিনি কখনো। কি অবস্থা দেখেন।
এটা
অবস্থা পুরো খারাপ। এলিফেন্ট রোডে এত পানি, তাহলে আমার মনে হয় পুরো ঢাকা শহরে পানি, মানে রাস্তা ভরা হয়ে গেছে পানিতে। হ্যাঁ, ওদিকে আরো বেশি বলে ড্রাইভার সাহেব বলতেছে।
ওই পলাশির এইটা আরো পলাশির এইটাই মাথা সব পানি মাথার উপরে।
হ্যাঁ, এত বৃষ্টি হয়েছে বুঝেন, আমাদের এলিফেন্ট রোডে প্রত্যেকটা গলি গলিতে পানি ভরা। আমি ফার্স্ট টাইম দেখছি আমার লাইফে এলিফেন্ট রোডে এত পানি। অবস্থা পুরোই খারাপ। এখানে হচ্ছে Nurjahan market, Badruddoza super market, আমাদের সামনে হচ্ছে আমাদের মার্কেট এবং নূর ম্যানশন। এই যে ধানমন্ডি হকার্স তো পুরোই ডুবে গেছে একদম।
ওই এলিফ্যান্ট রোডে পানি ডুবি এলিফ্যান্ট রোডে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন কি অবস্থা, দুপাশ দিয়ে রাস্তার দুপাশে পানি ভরা। এটা হচ্ছে হকার্স মার্কেটটা। মোটামুটি ধানমন্ডি হকার্স ডুবে গেছে আসলে। এখানে প্রায় হাঁটুর চেয়ে বেশি আছে, যে দেখেন এখানে মোটামুটি ভ্যান গাড়ি ডুবে যাওয়ার মতো। কি অবস্থা বৃষ্টি দেখেন। ধানমন্ডি হকার্স শেষ। আর এমনিও কিন্তু ধানমন্ডি হকার্সের যে দোকানগুলো আছে না, নামা একদম। বাস থামে গেল কেন? এ হে, হকার্সের অবস্থা ভালো না। মামা বামে যান, বামে যান। দেখেন পানি। এই যে আমাদের মার্কেট, এই যে পূর্ণিমা শাড়ি। চলে আসছি দোকানে। মোটামুটি একটা ঢেউ হয়ে গেছে দেখেন একবার। এদিক দিয়ে রং সাইড দিয়ে বাস চলে আসছে। আজকে দোকানপাট খুলতে পারবো না রাস্তার, মনে হয় না। হ্যাঁ ভাই, আজকে দোকানপাট কে খুলতে পারবে না।
হ্যাঁ না না, দোকান কলেজ তো করবো, দোকান নিচে পানি দাঁড়ান খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গাউসিয়া মার্কেটের সামনেও পানি চলে আসছে। মামা ডাইনে যান, আমার ডাইনে ঢুকেন, মার্কেটের সামনে নামবো। ডাইনে যান গা, ডাইনে সোজা যান, সোজা যান, সোজা যান। ও মার্কেটের ভিতরে তো পানি ঢুকে গেছে। এটা হয়তো বৃষ্টি কমলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পানি শুকিয়ে যাবো গা।
এই যে রিক্সাটা ঢুকতেছে না, ওদিক দিয়ে ঢুকেন। এটা বের হোক, এটা বের হোক, তারপরে আমি তাহলে ভিজা যাবো। তাহলে 6টা হতে ভিজতেছেন, জ্বর উঠে যাবো তো আপনার।
হ্যাঁ।
তো বাসা যান গা, বাসায় যান গা।
হ্যাঁ? না, বাসায় যাও, টাকা পয়সা বলি মরছি, আমার অনেক টাকার দরকার।
আমি না দিলাম কিছু বাড়াইয়া, তারপর লাগবো <laughs> কত?
টাকা দে।
মোটামুটি চল, পানি কমে নাই, বৃষ্টি পড়তেছে। পানি মনে হয় আজকে সারাদিনই থাকবে। হ্যাঁ, তো মনে করছি আজকে শুক্রবার, ভালো কাস্টমার পামু। এই যে পানির ঢেউ।